বাংলাদেশের ১৩তম সিটি কর্পোরেশন হচ্ছে বগুড়া। যে কোনো মুহূর্তে আসতে পারে ঘোষণা। ১৮৭৬ সালের প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশন উন্নীত করার আনুষ্ঠানিক উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ। এরই মধ্যে সংশ্লিষ্ট বিভাগ থেকে গণবিজ্ঞপ্তি জারির নির্দেশ দিয়ে জেলা প্রশাসককে মতামত ও আপত্তি গ্রহণ করে চূড়ান্ত প্রতিবেদন পাঠানোর জন্য চিঠি পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার বগুড়া জেলা প্রশাসকের দপ্তরে পাঠানো চিঠিতে স্থানীয় সরকার প্রতিষ্ঠা বিধিমালা সিটি কর্পোরেশন ২০১০ এর বিধি ৬ অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে স্বাক্ষর করেছেন স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ ফিরোজ। বগুড়া পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মাসুম আলী বেগ জানান, চিঠি পাওয়ার পর আমরা দ্রুতই পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করব। স্থানীয় বাসিন্দাদের মতামত ও আপত্তি গ্রহণের পর সেটা প্রতিবেদন পাঠানো হবে। বগুড়া শহরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ও প্রত্যাশা ছিল এই পৌরসভাকে সিটি কর্পোরেশন হিসাবে স্বীকৃতি দেওয়া। ইতিমধ্যে দেশের অন্যতম বৃহৎ এই পৌরসভাটি ২১টি ওয়ার্ডে সম্প্রসারিত হয়েছে। স্থানীয়রা বলেছেন, অবকাঠামো উন্নয়ন, নাগরিক সেবা বৃদ্ধি, আধুনিক শহর গঠনের পথে এটি হবে ঐতিহাসিক এক পদক্ষেপ।